এখন বোধহয় সময় এসেছে যে তাদেরকে নিষিদ্ধ সংগঠনের যারাই সদস্য ছিলেন তাদেরকে আইনের আওতায় আনাটা। সকলে মিলে আমরা সন্ত্রাস মুক্ত একটি সমাজ করি। তার পরিচয়, তার সামাজিক পরিচয়, তার ধর্মীয় পরিচয়, তার দলীয় পরিচয়, অন্যান্য কিছু সামনে আসবে না, আসবে যে এই ব্যক্তিটি সন্ত্রাসী। সুতরাং বক্তব্যের মাঝে যদি কারো মনে কোনো ক্ষোভের কারণে, কিছু পরিস্থিতির কারণে, প্রেক্ষাপটের কারণে কাউকে কোনো সংগঠনের সঙ্গে সম্পৃক্ত করা হয়, আমি মনে করি যে সেগুলো আমরা পরিহার করি। আমি দোষারোপ করেছি সেজন্য বলা যাবে না যে আইনজীবীরাই দোষারোপী। সুতরাং সেইভাবে আমি যদি কোনো অপরাধ করে থাকি, আমি এককভাবে তার জন্য দায়ী এবং আইন অনুযায়ী তার যে সাজা হওয়ার দরকার সন্ত্রাসী কার্যকলাপের জন্য, সেটা রাষ্ট্রদ্রোহিতাই হোক বা আলিফের হত্যাকাণ্ডের উস্কানিদাতা হিসাবেই হোক, সকল অপরাধের জন্যই তাকে শাস্তি পেতে হবে। এক্ষেত্রে বারবার ওই কথাটাই আবার বলতে হয়, স্মরণ করিয়ে দিতে হয় যে আমরা কোনোভাবে কোনো একক কোনো অপরাধীর জন্য কোনো গোষ্ঠীকে, কোনো সংগঠনকে বা কোনো দলকে আমরা আমাদের ওই আঙুল তুলে দেখাবো না। তার কারণ এখানকার প্রেক্ষাপট আমরা সকলে জানি, আমি পুনরাবৃত্তি করতে চাই না যে যে সংগঠনের সঙ্গে তার সম্পৃক্ততার কথা বলা হচ্ছে সেই সংগঠন কিন্তু তাকে ডিসোন করছে, তারা প্রেস রিলিজও দিয়েছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আর ঢাকায় ওনাদের সঙ্গে সংগঠনের যারা সব প্রধান, সারা বাংলাদেশের যারা প্রধান, তাদের সঙ্গে আমার বিভিন্ন মতবিনিময় হয়েছে, গতকালকেও মতবিনিময় হয়েছে। সুতরাং এই কথাটা আমি বারবার একটু অনুরোধ করব যে স্বাভাবিকভাবে ক্ষোভের কারণে, প্রেক্ষাপটের কারণে, বিশেষভাবে চট্টগ্রামে যে ঘটনাগুলো ঘটে গেছে বিগত 2 মাস বা 3 মাসের মধ্যে, যে ধারাবাহিকভাবে কেউ যদি কোনো সংগঠনের পরিচয়ের অপব্যবহার করে থাকে, সেটা তার ব্যক্তিগত অপরাধ, সেই ব্যক্তি তার জন্য দোষারোপ মানে দোষী হবেন, কোনো সংগঠন নয়। আর সেই সঙ্গে সঙ্গে যে কোনো ধর্মীয় গোষ্ঠী, তাকেও যেন আমরা দোষারোপ না করি। এখানে আমরা সকলের বক্তব্য দেখেছি, সকলেই বাংলাদেশের নাগরিক, সকলেরই নিজ নিজ পরিচয় আছে। সেখানে যদি একজন করিমের অপরাধে সমস্ত মুসলিম সমাজকে দোষারোপ করা হয়, সেটিও যেরকম নিন্দনীয়, তেমনি শ্যামের কোনো দোষের কারণে বা তার কোনো অন্য একটা পরিচয়ের ভিত্তিতে সে যদি কোনো অপরাধ করে থাকে, সেজন্য কোনো গোষ্ঠীকে অপরাধী বলাটাও আমি মনে করি সমীচীন হবে না। একটা কথা আর কে পরিষ্কারভাবে বলে গেছে, যেটা সকলেরই কিন্তু সে একই কথা, যে রাম, সে কিন্তু অপরাধটা করছে রাম হিসাবে না, অপরাধ করছে আমরা জানি একটি নিষিদ্ধ সংগঠনের সভ্য হিসাবে, অসভ্য হিসেবে বলা যায়, সে হচ্ছে ছাত্রলীগের। আমরা জেনেছি, আর কে পরিষ্কারভাবে বলে দিয়েছে, আরও অনেকে বলেছে যে তারা ছাত্রলীগের কর্মী হিসাবে তাদের এই অপরাধমূলক কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, সেই স্বৈরাচারী যে তাদের কর্মকাণ্ড তারই ধারাবাহিকতায়। যেহেতু এখনো পর্যন্ত তাদেরকে আইনের আওতায় আনা হয়নি, সেই জন্য তারা এই করার সুযোগ পেয়ে গেছে। এখন বোধহয় সময় এসেছে যে তাদেরকে নিষিদ্ধ সংগঠনের যারাই সদস্য ছিল তাদেরকে আইনের আওতায় আনাটা, এবং তাকে এই মুহূর্তে বাইরে রাখলেই আমাদের সকলেরই আশঙ্কা, সমাজের আশঙ্কা যে তারা এই ধরনের কর্মকাণ্ড করে যাবে। সুতরাং আমরা সতর্ক থাকি, পারস্পরিক সৌহার্দ্য যেটা আজীবন ছিল আগামীতেও থাকবে ইনশাল্লাহ, সেইটা আমরা বজায় রাখি এবং সকলে মিলে আমরা সন্ত্রাস মুক্ত একটি সমাজ করি।